বড় লোকের মেয়ে বিয়ে করার পর আস্তে আস্তে বাপ মার কথা ভুলে যেতে লাগলো, গরিব বাপ মার কথা ভুলে যেতে লাগলো, ভুলে গেল। বছর চলে যায়, মাকে দেখতে আসে না, বাবাকে দেখতে আসে না। ঈদের চাঁদ যায়, কত মানুষ শহর থেকে গ্রামে আয়, কিন্তু ওই যুবক এমন ভাবে বাপ মাকে ভুলে গেল, ঈদের চাঁদেও বাড়িতে আসে না। মার ভিতরে কত আশা, বাবার ভিতরে কত আশা, কত বুক ভরা আশা নিয়ে মা অপেক্ষায় থাকে, হয়তো আমার সন্তান ঈদের রাতে হয়তো মার কথা ইয়াদ করে চলে আসবে। মা জানে গো, মা জানে সন্তানের দরদ, সন্তানের দরদ। এইভাবে যখন বছরের বছর চলে যায়, সন্তান গ্রামে আসে না, বাপ মাকে দেখতে আসে না। এইবার মা দুঃখিনী, সন্তানের কথা তো বলতে পারে না। মা তখন তার স্বামীকে ডাক দিয়া কই, স্বামী গো, ও স্বামী, সন্তান মা বলতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তান বলতে পারে না। আমি তো 10 মাস 10 দিন বোঝা বইছি, ও স্বামী একটু দয়া করে তুমি শহরে যাও, যায় তুমি নিজে যে আমার সন্তানটাকে দেখে আসো, কেমন দেখা যায় চেহারাটা একটা নজরে একটু দেখে আসো গো স্বামী। এই বইলে স্বামীর পাঠিয়ে দিল। বাবা আসতেছে শহরে, গ্রামের মানুষ, রিক্সাওয়ালা বাবা, বয়স তার অনেক বেড়ে গেছে, এখন বয়স্ক মানুষ, একদম গোজা হয়ে গেছে, পাকা হয়ে গেছে। গেটের সামনে আইসা বাবা যখন ঢুকতে চায়, দারোয়ানে আটকায় দেয়। দারোয়ান কয়, কার সাথে দেখা করবেন? কয় অমুকের সাথে। দারোয়ান কয়, ইনি তো আমাদের অফিসের মস্ত বড় বস, বসের সাথে দেখা করা যায় না, পারমিশন নিতে হয়, আপনি এখানে একটু দাঁড়ান, আমি বসের পারমিশন নিয়ে আসি। দারোয়ান চলে গেল ভিতরে। ভিতরে যায় বলতেছে, স্যার, একজন বয়স্ক মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, মানুষটা আসছে আপনার সাথে দেখা করার জন্য, আমি তো সুযোগ দেই নাই, আপনার পারমিশন নিতে এসেছি। এই কথা বলতেই তখন এই স্যার, এই ছেলে তখন তার সিসি ক্যামেরাটা অন করলো। সিসি ক্যামেরা অন করে দেখে গেটের পাশে যেই বুড়া মানুষটা দাঁড়ালো, এই বুড়া মানুষটা আর কেউ নয় গো, এই মানুষটাই হলো তার জন্মদাতা পিতা। যেই বাবাকে ভুলে আছে, যেই বাবা শিশুকালে তার রিকশায় চড়ায় চড়ায় স্কুলে নিয়ে যাইত।
যেই বাবার নিজের শরীরে কত রোগের অভাব নাই, নিজে চিকিৎসা নিত না, কিন্তু সন্তানের কিছু হলে দৌড়ায় ডাক্তারের কাছে যাইত। এই দৃশ্য দেখার পরেও ছেলেটার দিল নরম হলো না, যুবকের দিল নরম হলো না। কারণ মানুষ যখন অন্যায় করে, পাপ করে, তখন আস্তে আস্তে দিল শক্ত হয়ে যায়। দিল যখন শক্ত হয় তখন আর তার ওয়াজ নসিহতে কাম হয় না। দিল যখন শক্ত হয়ে যায়, ওলি আল্লাহদের বাংলা বাংলা কথা তার দিলে আসর করে না। দিল যখন শক্ত হয়ে যায়, জাহান্নামের ওয়াজও তার দিল নরম করা যায় না, নরম করা যায় না। এই দিলগুলাকে নরম করার জন্য আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জাহান্নামে ফালাইয়া জাহান্নামের দরজা জানালাগুলি আল্লাহ লাগায়া দিবে। যেইভাবে আমরা চাউলকে নরম করার জন্য পাতিলের ঢাকনা লাগায়া দেই যেন তাড়াতাড়ি নরম হয়, শক্ত দিলের মানুষ, শক্ত দিলের মানুষগুলার দিল নরম করার জন্য আল্লাহ জাহান্নামের দরজা জানালাগুলি লাগায়া রাখবে। যুবকের দিল এত শক্ত, এত শক্ত। এইবার যুবক ওই দারোয়ানকে 500 টাকা দিয়া কই, যা যা বল, আমি বড় ব্যস্ত, দেখা করার টাইম নাই, আমি বড় ব্যস্ত, দেখা করার সুযোগ নাই, যা তুই 500 টাকা দিয়া বিদায় করে দে। দারোয়ান তো আর জানে না এই লোকটা কে। দারোয়ান আইসে, আয়া কই, চাচা এই যে নেন, আমার স্যার বড় ব্যস্ত মানুষ, দেখা করার কোনো সুযোগ স্যারের নাই, আপনাকে 500 টাকা দিছে, আপনি চলে যান, আবার অন্যদিন আইসেন বেশি করে দিব, আজকে আপনি চলে যান। এই কথা বলতেই বাবা চোখের পানিটা ছেড়ে কই, বাজান রে, আমি ভিক্ষুক না, আমি ভিক্ষা নিতে আসি নাই, আমি ভিক্ষা নিতে আসি নাই রে বাজার, আমি সাইল্লা সওয়াল করতে আসি নাই, আমি আসছি এক নজর আমার বাজানের চেহারা দেখার জন্য, একটা নজর শুধু তার চেহারাটা দেখবো। তুমি যাও যা বলো আমি ভিক্ষুক আসি নাই, আমি তার বাবা আসছি, এই কথাটা যায় বলো। সাথে সাথে দারোয়ান মাটিতে বসে গেল, মাথায় হাত দিয়ে। দারোয়ান চিৎকার দিয়ে কয়, চাচা, ও চাচা, আপনি বুঝে আমার স্যারের আব্বা? বলে হ। দারোয়ান কান্দে আর কয়, আমার স্যারে আপনারে 500 টাকা দিয়ে বিদায় করে দেয়, অথচ স্যারে বেতন পায় লাখ লাখ টাকা, আর আমি বেতন পাই মাত্র 20,000 টাকা। 5,000 টাকা নিজে খরচ করি, 15,000 টাকা এই গ্রামে আমার বাপ মার জন্য পাঠিয়ে দিই, আর আমার স্যার বুঝি আপনারে 500 টাকা দিয়ে বিদায় করে। ও চাচা, আর আমি যেতে পারবো না গো, আমার হাত পা গুলি শীতল হয়ে গেছে। কি জবাব দিবে, কি জবাব দিবে আমার স্যার? স্যার সিসি আপনারে দেখছে, আল্লাহু আকবার। সিসি ক্যামেরায় স্যার আপনারে দেখছে, আপনারে চিনছে, চিনার পরও আপনারে 500 টাকা দিয়া বিদায় করে দিতে বলছে। এই কথা বলতেই বাবা মাথার হাতটা দিয়া আল্লাহ কইয়া মাটিতে বইসা গেছে আর কান্দের কই, মালিক আমি আমার সন্তান রে বদদুয়া দেই না। ফেরেশতারা বলবে, মালিক কার কাছে তুমি পাঠাইছো? প্রশ্ন তো শুনেই না, শুধু নামাজ নামাজ করে। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা শোনো, আমার নামাজি বান্দা বান্দিকে মার রাব্বুকা, রব তোমার কে?